My traditional কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ধামাকাদার রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকে কি রান্না হবে দেখাই। এই দেখুন বন্ধুরা, এই যে কত বড় একটা মোরগ, জাস্ট কালারটা দেখুন আর কতটা সুন্দর এই মোরগটা। আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর পঁয়ত্রিশ কিলোমিটার। কৃষ্ণনগরে প্রতি বৃহস্পতিবারে গোহাট বসে, আর সেখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায় ওখানে। তো এই দেখুন ওইখান থেকে আজকে সকালে গিয়ে এই চার কিলো ওজনের মোরগ নিয়ে এসছে। দেখুন জাস্ট মোরগটা দেখুন কত সুন্দর আর কত ওয়েট, অনেক ভারী মোরগটা। আমি এত বড় মোরগ আগে কখনো দেখিনি। আজকে এই মোরগটা রান্না করে আজকে আমি সকলকে খাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, মোরগের বোলটা দেখুন কতটা সুন্দর, একদম লাল টকটকে কত বড় বোল, দেখুন কত সুন্দর লাগছে মোরগটাকে দেখতে। আর কালারটা দেখুন গলার এখান থেকে কত সুন্দর খয়েরি খয়েরি কালার।
মিলি,
হ্যাঁ,
এই যে মা কলার পাতা কোথায় রাখবো?
রান্না করে রেখে দাও।
হুম, টাটকা কলার পাতা।
এলে না, ভালো করে পরিষ্কার করে দিয়েছি, বা তুই কাট, আমি এদিকে মশলাটা বেটে নিই। মোরগের মাংস রান্না করার জন্য এখন মশলাটা আমি বেটে নিই। রসুন ও আদা একসঙ্গে বেটে নেব।
ও জ্যাঠা, খুব শক্ত, তুমি একটু কেটে দাও।
ধরো আমি দাঁড় খিচুড়ি নিয়ে আসি।
ছোট ছোট খাওয়াই যায় বাবু।
গোটা জিরে ও শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি কি
মাংসটাকে এদিকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এদিকে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এখন রান্না করার আগে আগে মাংসটা একটু ম্যারিনেট করে নিই। এই দেখুন কতটা মাংস হয়েছে, তিন কিলো সাড়ে তিন কিলো মাংস হয়েছে। দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি দু চামচ মতো টক দই, দিয়েছি কিছু তেজপাতা। এখন ভালো করে মেখে নেব। তেজপাতাগুলো একটু ভালো করে ডলে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই যে ভালো করে মেখে নিলাম। এখন উনানটা ধরিয়ে নেব। উনানটায় যে ধরিয়ে নিয়েছি, আজকের রান্নাটা আমাদের বাড়ির ঘানির খাঁটি সরিষার তেল দিয়ে করব। তেলটা কালকেই ঘানি ভাঙিয়ে নিয়ে এসছে। ঘানি ভাঙানোর পরে তিন থেকে চার দিন তেলটা রোদে দিতে হয়। আমাদের তেলটা রোদে দেওয়ার সময় হয়নি, তেল দিয়ে রান্না করব। একটু প্রথম প্রথম একটু ফেনা হতে পারে, রোদে দিলে আর ফেনাটা হয় না। এখন তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা, কিছু গোটা দারচিনি, লবঙ্গ ও দুটো স্টার ফুল, কিছু গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটাকে যে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ও জিরে বাটা, রসুন ও আদা বাটা। সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো অল্প করে চিনি। চিনি দেওয়াতে সুন্দর একটা কালারের সঙ্গে সঙ্গে মাংসের টেস্টটাও ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি শিল ধোয়া জল। এখন মশলাটাকে খুব সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। মশলাটাকে এই দেখুন কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়েছি কিছু কাটা আলু। এখন মশলার সঙ্গে মাংস আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মাংসটাকে যত ধিমিয়ে আছে সময় নিয়ে কষানো যাবে তত মাংসের স্বাদ বাড়বে, সেই কারণে আমি ধিমিয়ে আছে মাংসটা আস্তে আস্তে কষিয়ে নেব। মাংসটাকে এই দেখুন কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেব। মাংসের আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে গামাখা গামাখা ঝোল আছে। এখন একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব।
পিল্লাই মোরগ চার কিলোর ওপরে। রান্নাটা যা হয়েছে, আমি তো মাংস খাওয়া ছেড়েই দিয়েছিলাম, মনে হচ্ছে যেন আজকের থেকে আবার শুরু করি। আপনারাও ঠিক এই পদ্ধতিতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ দারুণ, একটা আলাদা মাত্রা পেয়ে যাবেন। ধন্যবাদ।
মাংসটা দারুণ রান্না হয়েছে, স্বাদও খুব ভালো হয়েছে।